হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Monisa's kitchen চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দয়া করে ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবে। আজ বানাবো প্যাকেট মশলা দিয়ে ইনস্ট্যান্ট চিকেন বিরিয়ানি। তো আমি এখানে মাংস নিয়ে নিয়েছি। মাংসের ম্যারিনেট করার জন্য আমি এখানে রসুন বাটা, আদা বাটা এবং বিরিয়ানি প্যাকেট মশলা দিয়ে দিব, ফেটানো টক দই, স্বাদ মতো লবণ। এবার আমি হাত দিয়ে ভালো করে মাংসটা ম্যারিনেট করে রেখে দিব। ভালো করে মেখে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এবার আমি কড়াইতে তেল দিয়ে গোটা তেজপাতা এবং এলাচ, গরম মশলা ফোড়ন দিয়ে আমি ম্যারিনেট করে রাখা মাংসটা কষিয়ে নিব। ভালো করে মাংসটা আমি নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানোতে আমার মাংসটা অর্ধেক রান্না হয়ে যাবে এবং মাংসটা থেকে তেলটা ছেড়ে আসলেই বুঝতে হবে যে মাংসটাও ভালো করে কষানো হয়ে গিয়েছে। তো এবার আমি ওই তেলে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব। এবার আমি চালটা ধুয়ে রেখেছিলাম আগে থেকেই, জলটা ঝরিয়ে ভালো করে জলটা ঝরে গিয়েছে। এবার আমি চালটা দিয়ে দিব। চালটা আমি সম্পূর্ণ দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে আমি ভেজে নিব। অল্প আঁচেই নেড়ে চেড়ে ভেজে নিব। এবার আমি পরিমাণ মতো এখানে গরম জল দিয়ে দিব। এবার আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভার আসার জন্য। এবার কষিয়ে রাখা মাংসটাও আমি দিয়ে দিব। তো এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং আধ ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে তৈরি হয়ে যাবে আমার ইনস্ট্যান্ট প্যাকেট মশলার বিরিয়ানি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।